মহল্লায়, প্রত্যেক মসজিদে, প্রত্যেক গলিতে, প্রত্যেক এলাকায় সিরতের প্রয়োজনীয়তা যদি মানুষের সামনে তুলে ধরতে পারি, সিরতের উপকারিতা যদি মানুষের সামনে তুলে ধরতে পারি, যে সিরতের দ্বারা, আল্লাহর রসুলের আদর্শ দ্বারা যদি আদর্শবান হই, তাইলে আমাদের সমাজটা কিরকম হবে, এই চিত্রটা যদি আমরা তুলে ধরতে পারি, তাইলে খোদার কসম, হইতে পারে আমাদের সমাজ এরকম হবে যে এই সমাজটা সারা দুনিয়ার ভিতরে মডেল হিসাবে রূপান্তরিত হবে। যদি সারা রমজানে, যদি পুরা রমজানে ফাজায়েলে রমজান পড়া হইতে পারে, হজের মাসে যদি পুরা মাস ফাজায়েলে হজ পড়া হইতে পারে, তাইলে রবিউল আউয়াল মাসে প্রত্যেক মসজিদে কেন সিরতের কিতাব পড়া হয় না? আমরা সবাইকে সিরতের কিতাব পড়তে বলি না কেন? সবচেয়ে ছোট একটা সিরতের কিতাবও তো পড়তে বলতে পারি। সিরাতে খাতেমুল আম্বিয়া সবচেয়ে ছোট সিরত। আমরা কেন আমাদের যুবকদেরকে উজ্জীবিত করতে পারি না? আমাদের যুবকরা সারা রাত্র নেটের ভিতরে থাকে, আনলিমিটেড সারা রাত্র ব্যয় করতে থাকে, অথচ অল্প একটু নেট খরচ হবে সিরাতে খাতেমুল আম্বিয়া পড়তে। আমরা কলেজের ছেলেদেরকে কেন হাতে পায়ে ধরে উদ্বুদ্ধ করতে পারি না? কেন স্কুলের ছেলেদেরকে পারি না? কেন ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকে পারি না? আমার কথা একমত হবেন কি হবেন না জানি না, আমি দুনিয়া ঘুরে বলতেছি। আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই, কেননা আমি জুলাইয়ের 18 তারিখে চলে গেছি, আমি আগস্টের 18 তারিখে বাংলাদেশে আসছি। আমার সফর ছিল ইংল্যান্ড, কানাডা, মিশর, সৌদি আরব হয়ে আমি দেশে আসছি। আমাদের এখন সময় আসছে, আমাদের উচিত স্কুল কলেজ সর্বত্র আমাদের উচিত, বিশেষ করে ওলামা তোলাবাদের উচিত এই রবিউল আউয়াল মাসটাকে কেন্দ্র কইরা প্রত্যেক গলি গলি সিরতের প্রয়োজনীয়তা বয়ান করা, প্রত্যেক মসজিদে সিরতের তালিম করা। আল্লাহর রসুলের আদর্শ সর্বক্ষেত্রে খাওয়া থাক ছাড়ার কারণে আজকে আমরা নিজের দেশেও লাঞ্ছিত, বিদেশে তো লাঞ্ছিত লাঞ্ছিত, অন্যের হাতে তো লাঞ্ছিত লাঞ্ছিত, আমরা নিজেদের হাতেও লাঞ্ছিত। আজকে আমরা সিরতকে ছেড়া দিছি, রসুলের আদর্শকে ছেড়া দিছি, এর জাগার ভিতরে আমরা আবেগকে নিয়ে আসছি, অন্য কিছুকে নিয়ে আসছি, রসুলের আদর্শকে নিয়ে আসি নাই। আসেন, যেই রসুল 23টা বৎসর চোখের পানি ঝরায়া আল্লাহর কাছ থেকে আমাদেরকে, সমস্ত উম্মতের ভিতর থেকে আল্লাহর কাছ থেকে আমাদেরকে যা নিয়া দিছেন, যেই মর্যাদা আমাদেরকে পাওয়ায় দিছেন, এর চেয়ে বড় মর্যাদা কি হইতে পারে যে রসুল আমাদেরকে পাওয়ায় দিছেন? শুহাদা আলান নাস, এতটুক শব্দের ভিতরে যদি ডুব দেই তাহলে দেখা যাবে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, এই উম্মত কিয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে আল্লাহর পাশে দাঁড়াবে। সমস্ত উম্মতের উপরে আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে গ্রহণ করছেন, নিজের পক্ষে নির্বাচিত করছেন। এর চেয়ে বড় সৌভাগ্য কি চান? কিন্তু প্রশ্ন যদি উঠে আমাদের পক্ষে কে, তো আল্লাহ তো এটাও বলে দিছেন, আর রসুল শাহিদান আলাইকুম, আমি বন্ধুকে তোমাদের পক্ষে দিয়া দিছি আর তোমাদেরকে আমার পক্ষে নিয়ে নিছি। বিদায় আসেন আমরা আজকের এই মহফিল থেকে অঙ্গীকার করি। আর এটা না হওয়ার কারণেই রবিউল আউয়াল মাস ব্যাপী প্রত্যেক মসজিদে, প্রত্যেক গলিতে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক গ্রামে, প্রত্যেক ইউনিয়ন, থানা, জেলায় সিরাতের চর্চা না হওয়ার কারণে রবিউল আউয়ালের নামে হাজারো আগাছা সমাজে ছড়ায় গেছে। যতই চিৎকার দেন, এই চিৎকারে দিলের মহব্বত বাহির করা যাবে না। যদি মহব্বত বাহির করতে হয় তাইলে ওইটাকে আগে ডিলেট করতে হবে, আর নবীওয়ালা মহব্বত দিয়া ওইটাকে ধুইতে হবে। নাইলে এই আগাছা দূর করা যাবে না, যে আগাছা রবিউল আউয়ালের নামে বাংলাদেশে ছড়ায় গেছে। আপনি বলবেন, আপনি যে প্রপোজাল দিলেন যে সারা মাস প্রত্যেক মসজিদে সিরাতের তালিম, সিরাতের আলোচনা, গলিতে, মহল্লায়, হাটে, বাজারে, প্রত্যেক গ্রামে, এরকম কি দুনিয়ার কোনো দেশ আছে? আমার সাথে চলেন, আমি আপনাদেরকে দেখায় দেব। আমি ওই দেশে গেছি, একবার যাই না, 6 বার গেছি। আর একবার আমি ওই মহফেলে নিজে গেছি। আমার যাওয়ার কথা ছিল এক সপ্তাহ পরে, আমাকে ওনারা চিঠি পাঠাইছেন, আমাদের এইখানে এক মাস সুদানে সিরতের আলোচনা হয়, টানা এক মাস, রবিউল আউয়ালের 1 থেকে নিয়ে 30 তারিখ পর্যন্ত। আপনি যখন আসবেন তো এক সপ্তাহ আগে আসেন। আপনি আরবি না বলতে পারলেও ভাঙ্গা ভাঙ্গা যা বলতে পারেন, আমরা আপনার মুখ থেকে কিছু শুনতে চাই। এখনো আপনি সার্চ দিয়া দেখতে পারেন, সুদানে এক মাস সিরতের চর্চা হয়, সিরতের এক মাস। আপনারা আর কয়জন? এক এক মজমায় 4 থেকে 5 লক্ষ লোক থাকে।
চলেন, আমি ইয়ামান চারবার গেছি। ইয়ামানে 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, মাসের শেষ পর্যন্ত প্রত্যেক মসজিদে সিরতের চর্চা হয়। দুনিয়ায় আরো দেশ আছে, মরক্কো, জাজায়ের, টিউনিসিয়া, মরিতানিয়া, সারা মাস সিরতের চর্চা হয়। আজকে যদিও আমি আসার ছিলাম না, কিন্তু এমাদউদ্দিন সাহেবের বারবার ফোনের কারণে আসছি। আমি রাত্রি চলে যাব, আমার সফর কোরিয়ায়। কিন্তু আমি আসছি আপনাদের কাছে শুধু এই দরখাস্তটা রাখার জন্য। আজকের এই মজলিস থেকে আমরা ওলামা তোলাবা অঙ্গীকার করি যে বাকি পুরা মাসটা আমরা আমাদের মসজিদের ভিতরে সিরতের চর্চা করব, সিরতের আলোচনা হবে, সিরতের তালিম হবে, আমাদের ঘরের ভিতরে হবে, আমাদের মসজিদে হবে, মহল্লায় হবে। বুঝাইতে চেষ্টা করেন, একদিনে দূর হবে না ইনশাআল্লাহ। হইতে পারে অচিরেই দেখা যাবে যে বাংলাদেশে রবিউল আউয়ালের নামে যেই সমস্ত আগাছা ছড়াইছে, আমরা যখন শুরু করব প্রত্যেক গলি গলি, প্রত্যেক মসজিদ মসজিদ, তাইলে আর এটাকে দূর করার জন্য অন্য কোনো জিনিস লাগবে না। আমাদের এই চেষ্টার মাধ্যমে ইনশাআল্লাহ এগুলা বাংলার জমিন থেকে দূর হয়ে যাবে। আর না হলে যতই চিৎকার দেই, চিৎকার আজ থেকে চলতেছে না, আমাদের সেই ছোটবেলার থেকে দেখতেছি চিৎকার। কিন্তু বলেন, জশনে জুলুসের মিছিল কি ছোট হয় না বড় হইতেছে? বলেন, বলেন আমাকে, বড় হইতেছে না ছোট হইতেছে? ডিম আগে 1000 টাকা বিক্রি হইতো, এখন 5 লাখ টাকা বিক্রি হয়। ডিমের দাম বাড়ছে না কমছে? ডিমের দাম বোঝেন? মনে হয় ডিমের দাম আপনারা বোঝেন নাই। আপেলের দাম 1000 টাকা ছিল, এখন 1 লাখ টাকা হইছে। চিনেন আপেলের দাম? জানেন তো না আপেলের দাম? কিন্তু আমি তো ঠান্ডা মানুষ, এই জন্য আপনাদের চিৎকার ওঠে নাই। হ্যাঁ, নাইলে বাংলাদেশ ছাড়া ইম্পোর্টেড আইটেম।